তুমি জানো, মানুষ চলে গেলে শুধু একটা মানুষ হারায় না, তার সাথে হারিয়ে যায় একটা অনুভূতি, যেখানে মনটা একটু শান্তি পেত। তুমি চলে গেছো ঠিকই, কিন্তু আমি এখনো বসে আছি সেই পুরনো জায়গায়, যেখানে তুমি একদিন বলেছিলে কখনো একা ছেড়ে যাব না। কথাটা এখনো মনে আছে, কিন্তু সেই প্রতিশ্রুতি হারিয়ে গেছে সময়ের ভিড়ে। রাতে ঘুম আসে না, তোমার নামটা ফোনে দেখি, আঙ্গুলটা থেমে যায়, কল করতে ইচ্ছে হয়, কিন্তু মনে পড়ে তুমি তো এখন আর আমার না। সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু ভেতরে আমি একেবারে ভেঙে গেছি। তুমি যদি একবার ফিরে তাকাতে, দেখতে আমি এখনো সেখানেই, যেখানে তুমি আমাকে ফেলে গিয়েছিলে। আর আজও আমি শুধু একটা প্রশ্ন ভাবি, তুমি চলে গেলে কেন?